ভৌগোলিক দিক দিয়ে Bangladesh একটি দুর্যোগ প্রবণ দেশ। বিশেষ করে ঢাকা সিটি ভূমিকম্প থেকে শুরু করে অগ্নিকাণ্ড, এই জায়গাটা অনেক বেশি ভালনারেবল। তো আপনার নির্বাচনী এলাকায় এই যে ভূমিকম্প থেকে রক্ষা বা অগ্নিকাণ্ড থেকে রক্ষা পাওয়ার জন্য সাধারণ জনগণকে নিয়ে আপনি কোনো কাজ করছেন বা তাদের ডেভেলপমেন্টের জন্য আপনি কি কি কাজ করছেন?
দেখেন, জনগণ নিয়ে কাজ করার আগে আগে আমাদের কাজ করতে হবে যেসব সংস্থা আমাদেরকে অ্যাপ্রুভাল দেয়, রাজউক অ্যাপ্রুভাল দেয়, সিটি কর্পোরেশন জড়িত থাকে, সেগুলোকে আমাদেরকে নিয়ে আগে কাজ করতে হবে, সজাগ করতে হবে জনগণকে। জনগণ চাইবেই আমি কোনো রকম করে একটা বাড়ি বানাই, তো জনগণের প্রতিটা ঘরে ঘরে যে সজাগ করা কারণ তো আপনারা আমার কাজ না।
জি
আপনারা আমার কাজটা হলো যে আমরা ডিসিশন নিব, সেই ডিসিশনটা ইমপ্লিমেন্ট করতে হবে 100%।
জি,
সেটা আপনার টিভির মাধ্যমে, আপনার মাইকিংয়ের মাধ্যমে, আপনি এইভাবে আপনাদের জনগণকে বলতে হবে। যে কোনো বড় ধরনের দুর্যোগকে আমরা মোকাবেলা করার জন্য সেটা আমাদের নাই। আমরা যদি বন্যাও চিন্তা করি বা আমরা যদি ভূমিকম্প চিন্তা করি, সেদিক দিয়ে আমাদের স্থাপনাগুলোকে একটা সেফটি জায়গায় নিয়ে স্থাপনাগুলো করতে হবে। সেই আশ্বাসটা বা সেই যে যে কথাগুলো, সেগুলো আমরা বিভিন্নভাবে আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গায় মিটিং মিছিলে আমরা করার জন্য। সেই নিয়ম যদি মানতে চান তো সেইটা আপনাকে একটা নিজে থেকে আপনাদের সচেতন হওয়া উচিত।
নিজে থেকে কাজটা করতে হবে, সচেতন হতে হবে
এবং সচেতন আমি বলি, মনে করি যে Bangladesh এর এখন 80-85% শিক্ষিত মানুষ। আমার কাছে মনে হয় যারা
এবং শিক্ষিত এবং দুর্যোগ ব্যবস্থাপনা কিন্তু Bangladesh সারা বিশ্বের রোল মডেল।
জি
সো আমরা চাইলে কিন্তু অনেক কিছু করতে পারি, জাস্ট ইচ্ছাটাই যথেষ্ট।
জি এটা আমাদের যেহেতু অনেক বেশি বেশি হয়, সারা বছরে 2, 4, 5 বার আমাদেরকে এই অ্যাওয়ারনেস থাকে, সেই ক্ষেত্রে আমাদের দেশের মানুষ আসলে ভালোভাবেই বুঝে যে এটা আসলে কি করা উচিত।
জি।